রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের আকীদা, আল্লাহর নবী সাহাবীর ইন্তেকালের পরে আল্লাহর নবীর মাজার থেকে এই শব্দটা এসেছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিবি, ফাইন্নাল হাবিবা ইলাল হাবিবি মুশতাকুন। আমার নবীর জবান আরবি, আমার নবী মদিনার ভিতর থেকে এই আওয়াজ দিচ্ছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিবি। বন্ধু বন্ধুর লাই অপেক্ষা গরে, দেরি ন গইজ্জো, আঁই নবীর পাশে, আঁই নবীর পায়ের কদমে সৈয়দুনা সিদ্দিক আকবরকে মদফুন করা হয়। সিদ্দিকে আকবর নবীর প্রেম সাগরে ডুব দিয়ে মণি মুক্তা আহরণ করে, সেই মণি মুক্তার আলো আজও জ্বলতেছে, অদ্বিতীয় প্রেমিক নবীর প্রমাণ মিলে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য, আল্লাহর নবীর জন্য, আল্লাহর কোরআনের জন্য যে কাজটুকুন করেছে, সৈয়দনা সিদ্দিক আকবরের অবদান কখনো ভোলা যাবে না। গত জুমায় বলেছিলাম, গারে সুরের এক রাতের এবাদত যদি তামাম সমস্ত নবী সাহাবায়ে কেরামের আমলনামা যদি এক পাল্লায় দেওয়া হয়, সৈয়দুনা সিদ্দিক আকবরের গারে সুরে এক রাতের এবাদত ভারী হবে। আল্লাহর নবী আরেকদিন ডাক দিলেন, এ নবী সাহাবায়ে কেরাম, কে আছো? আমি রসুলের জন্য, ইসলামের জন্য দিতে পারবা? কিতাবের ভিতরে লেখে, রসুলুল্লাহর সাহাবায়ে কেরাম তাবুকের যুদ্ধের জন্য আল্লাহর নবী ডাক দিলেন, তাবুকের যুদ্ধ হবে, ওই যুদ্ধের জন্য সরঞ্জাম দরকার, যুদ্ধে যাওয়ার জন্য অনেক কিছু অস্ত্রশস্ত্র দরকার। আমার নবী বলে, ও নবীর সাহাবায়ে কেরাম, আমাকে একটু সাহায্য করো। এ নবীর সাহাবায়ে কেরাম, একটু সাহায্য করো। আল্লাহর নবী ডাক দিতে দেরি, সৈয়দুনা উমর রাদিয়াল্লাহু তাআলা বাড়ির মধ্যে গিয়ে ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে হিসাব নিকাশ করলেন। হিসাব নিকাশ করে অর্ধেক সম্পত্তি তাবুকের যুদ্ধের জন্য আমার নবীর হাতে দিয়ে দিলেন। সৈয়দুনা ফারুক আজম আমার মুস্তাফার হাতে গছাই দিলেন।
এরপরে আল্লাহর নবী ডাক দিলেন, সৈয়দনা ফারুক আজম তার জীবনের সম্পত্তির অর্ধেক দিয়ে দিয়েছে, এবার কে আছো? নবীর সাহাবী সৈয়দনা ওসমান জুন্নুরাইন একটু নরম স্বরে আমার নবীর কদমে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার তাবুকের যুদ্ধের জন্য 300 উট, 900 উটের রসদ সামগ্রী আমি আপনাকে দিলাম। বর্তমান সময়ের একটা উটের দাম কত? না, আরো বেশি, 5 লাখের উপরে। উট, একটা উটের দাম যদি 5 লাখ ধরেন, সৈয়দনা সিদ্দিক আকবর সেই যুগে 300টা উট এবং 900টা উটের রসদ আল্লাহর নবীর হাতে দিয়ে দিলেন। এবার আল্লাহর নবী ডাক দিলেন, এবার কে আছো? তোমাদের মধ্য থেকে ইসলামের জন্য তাবুকের যুদ্ধের মধ্যে যেতে হবে, তোমরা চলে আসো। আল্লাহর নবীর সাহাবী সৈয়দনা সিদ্দিক আকবর কতগুলা কাপড় নিয়ে মুস্তাফার কদমের মধ্যে আসলেন। আমার নবী ডাক দিলেন, ও সৈয়দনা সিদ্দিক আকবর, আপনি কি কিছু দিবেন নাকি? সৈয়দনা সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ঘরের মধ্যে গিয়ে দেখলাম আপনি রসুলের কদমে দিতে দিতে আমি সৈয়দনা সিদ্দিক আকবরের কিছু নাই, ফাটা কতগুলা কাপড় আছে, এই কাপড়গুলা আপনি রসুলের কদমের মধ্যে দিতে। আমার নবী চিৎকার দিয়ে ডাক দেয়, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, لو كنت متخذا خليلا, আমি যদি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করি, সে তো আমার সৈয়দনা সিদ্দিক আকবর। সিদ্দিকে আকবর নবীর প্রেম সাগরে ডুব দিয়ে মণি মুক্তা আহরণ করে, সেই মণি মুক্তার আলো আজও জ্বলতেছে, অদ্বিতীয় প্রেমিক নবীর প্রমাণ মিলেছে। সালাত নেয়া।
ফারুক আজম জীবনের অর্ধেক সম্পত্তি দিয়ে দিল। উসমানে জুন্নুরাইন 300 উট, 900 উটের রসদ, আর সৈয়দনা সিদ্দিক আকবর ফাটা কতগুলা কাপড় নিয়ে আসলেন। আর আল্লাহর নবী সবার সামনে বলে, তোমরা এতক্ষণ যা দিয়েছ, আমার আল্লাহ খবর দিয়েছে, সব কিছুর চেয়ে সৈয়দনা সিদ্দিক আকবরের ফাটা কাপড়ের দাম বেশি। নবীর সাহাবীরা কান্দে, ও নবী, যদি বলেন জীবনটা দিতে, দিয়ে দেব রে নবী। ও নবী, আমরা তো উট দিলাম, আমাদের কথা বললেন না গো। আপনি তো সৈয়দনা সিদ্দিক আকবরের প্রশংসা বারবার করেন। আমার নবী ডাক দিয়া বলে, এরে নবীর সাহাবী, আমি কেন বলবো? আল্লাহ তো কোরআনে বলে, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি। আমি কেন বলবো? আল্লাহর কোরআনে 17টি জায়গায় দেখো সৈয়দনা সিদ্দিক আকবরের শান। সাহাবায়ে কেরাম অবাক। নবীর সাহাবায়ে কেরাম বলে, হা হা, বুঝতে পারলাম, সৈয়দনা সিদ্দিক আকবর মওলাকে রাজি করেছে। সৈয়দনা সিদ্দিক আকবর গরিব হতে পারে, সৈয়দনা সিদ্দিক আকবরের ইমানের দাম অনেক বেশি। এজন্য আজকে কথা বলবো সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা কেমন ছিল। আপনারা বলবেন, হুজুর, আমরা কেমন আকীদা রাখবো? আমরা কি কোন দলের মধ্যে যাব? এখন তো অনেক দল, এখন তো আলেম ওলামার ভিতর অনেক দল, সাধারণ মানুষের ভিতর অনেক দল, মুসল্লিদের ভিতর অনেক দল, পার্টির ভিতর অনেক দল, একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের ভিতরে গেল অনেক দল। আমার যুবক, দলের কোনো শেষ নাই। সেজন্য সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা কোন দল করতেন, সেই দলে আমাদেরও যাওয়ার দরকার আছে না নাই? আজকে শুধু বলবো, আমার সৈয়দনা সিদ্দিক আকবর কোন দল করতেন? আপনার আমার অনেক পছন্দের দল থাকে, আপনি আমি অনেক দল করি, কিন্তু ইসলামের প্রথম খলিফা সৈয়দনা সিদ্দিক আকবরের দল কোনটি? যে সিদ্দিকের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, যেই সিদ্দিকের ব্যাপারে কোরআনের কয়টি আয়াত যেখানে সৈয়দনা সিদ্দিক আকবরের ব্যাপারে বলেছেন, সূরা বাকারা 274 নং আয়াত, সূরা আলে ইমরানের 159 নং আয়াত, সূরা আরাফের 43 নং আয়াত, তওবার 40 নং আয়াত, নূরের 22 আয়াত, কসাসের 60 নং আয়াত, আহজাবের 43 নং আয়াত, জুমারের 33 নং আয়াত, আহকাফের 15 নং আয়াত, ফাতার 29 নং আয়াত, হুজুরাতের 3 নং আয়াত, আর রহমানের 46 নং আয়াত, সূরা হাদিদের 10 নং আয়াত, সূরা তাহরিমের 4, সূরা লাইলের 1 থেকে 21, সূরা জুমারের আমার ভাইয়ের 18 নং আয়াত, সূরা লাইলের 17 থেকে 18 নং আয়াত, এসব আয়াতে কারিমা আল্লাহ সৈয়দুনা সিদ্দিক আকবরের উপর নাজিল করেছে। বলেন বাবা, ওই সৈয়দুনা সিদ্দিক আকবরের আকীদা সম্পর্কে জানার দরকার আছে না নাই? নাইলে আমাদের কি যোগ্যতা আছে? কি এলম আমাদের আছে? কি এলম আমাদের আছে? আমাদের মতো কত বড় বড় আলেম ওলামা বসে আছে, আল্লাহ খেদমত করাচ্ছেন একমাত্র দ্বীনের জন্য। আল্লাহ সবাইকে দ্বীনের জন্য কবুল করুন। আমি আপনাদেরকে বলছিলাম যে কোরআনে পাকের কোন কোন জায়গায় সিদ্দিক আকবরের কথা আছে, তাহলে কেউ বলতে পারবে না, হুজুর, তুঁই কিল্লা হঅ ফরদ্দে, ইন হঅন ফরিবো, কোরআনত আছে তো তল্লা হঅন ফরদ্দে। সুবহানাল্লাহ বলে। সিদ্দিক আকবরর নাম ইয়ান অইলদে ইমানর এক্কান অংশ। সিদ্দিক আকবররে মহব্বত গরন নান, সিদ্দিক আকবরর আলোচনা উনন নান, ইয়ান এক্কান ইমানর, অনে হন ইমানদার অইয়ন দে, অনে ইমানও তো ন ফাইতান, সৈয়দুনা সিদ্দিক আকবর যদি দান ন গইল্লে। সুবহানাল্লাহ বলে। এই জন্য আমার ভাইয়েরা, 1 নম্বর সৈয়দুনা সিদ্দিক আকবরের দল, সৈয়দুনা সিদ্দিক আকবরের আকীদা ছিল, আমার নবী দুনিয়া থেকে পর্দা করার পরে সৈয়দুনা সিদ্দিক আকবর যেদিন দুনিয়া থেকে পর্দা করবেন, বয়স হবে কত বছর? এটা ওয়াজ আমি অনেকবার করছি। নবী দুনিয়াতে হায়াত পাইছে কয় বছর? বলেন না ভাই, 63 বছর। সৈয়দুনা সিদ্দিক আকবর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ, আঁই 1 মিনিটও যাতে বেশি ন বাঁচি। আঁর নবী যতদিন বাঁইচ্চে, আল্লাহ, তুঁই যদি আঁরে হায়াত দও, 63-র উঅরে লই ন যাইয়ো। আল্লাহ, তুঁই আঁরে হায়াত দিলে, আঁর মুস্তাফারে আঁই তো বউত মহব্বত গরি। আল্লাহ, তুঁই আঁরে হায়াত তো 63 বছর দও। আচ্ছা, ইবারে হাবিব ন হই হারে হইবো দে? যিবা আঁর নবীর বয়স ইয়ানরে পর্যন্ত কি গইজ্জে? আল্লাহর হাছে চাইয়ে ন লইয়ে দে, খোদা, আঁর নবী হায়াত ফাইয়ে দে 63 বছর, আঁই সৈয়দনা সিদ্দিক আকবররে হায়াত দিবা দে 63 বছর। 63 বছর যেদিন হলো, সৈয়দনা সিদ্দিক আকবর এন্তেকাল করবেন, আগেই বলছে, আমাকে তোমরা কবর দিবা না, আমাকে নবীর রওজার সামনে রাখবা। সৈয়দনা সিদ্দিক আকবর বলছেন, আমার নবী মরা নয়, আমার নবী জিন্দা। আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমার লাশটাও নবীর সামনে রেখে দেবা। আমার নবী যদি মাজার থেকে বলে, ও দুনিয়ার নবীর সাহাবায়ে কেরাম, নবীর সাথে সৈয়দনা সিদ্দিক আকবরকে মাজার করো। নবীর কবরত্তুন আওয়াজ আ পড়িবো। নবীর কবরত্তুন কি? নবীর কবরত্তুন আওয়াজ আইলে আঁরে দিবা দে, নইলে দূর রাখি দিবা দে। ইবার নাম সৈয়দনা সিদ্দিক আকবর। তাহলে সৈয়দনা সিদ্দিক আকবরের 1 নম্বর আকিদা, নবী মরা না জিন্দা? আওয়াজ হবে? আল্লাহ আমাদেরকে রসুলকে শাফাআতকারী হিসেবে কবুল করুন। আমাদের জন্য আল্লাহ রসুলকে শাফাআতকারী বানিয়ে দিন। আপনারা কি বিরক্ত হচ্ছেন? দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের আকীদা, আল্লাহর নবী সাহাবীর ইন্তেকালের পরে আল্লাহর নবীর মাজার থেকে এই শব্দটা এসেছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিবি, ফাইন্নাল হাবিবা ইলাল হাবিবি মুশতাকুন। আমার নবীর জবান আরবি, আমার নবী মদিনার ভিতর থেকে এই আওয়াজ দিচ্ছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিবি, বন্ধু বন্ধুর লাই অপেক্ষা গরে, দেরি ন গইজ্জো, আঁই নবীর পাশে, আঁই নবীর পায়ের কদমে সৈয়দনা সিদ্দিক আকবরকে মদফুন করা হয়। এরপর আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাহাবীর দ্বিতীয় নম্বর আকীদা, আল্লাহর নবী সাহাবী একদিন হযরতে বেলালের আজান শুনতে পেলেন। বেলালের আজান কিরকম? বলে, বেলালের আজানের তুলনায় আর কিছু। আমাদের শায়েরেরা সুন্দর করে বলছে না যে বেলালের আজান এত এত বেশি মারাত্মক, যেই আজানের ধ্বনিতে, যেই আজানের ধ্বনিতে মুর্দা পর্যন্ত কি হয়ে যায়? জিন্দা হয়ে যায়। তো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন, আর সৈয়দনা সিদ্দিক আকবর হঠাৎ করে চোখের মধ্যে চুমু খেলেন। সুবহান।
চুমার হাদিস। রসুলের নাম শুনলে যে চুমু খেতে হয়, তবে খুতবা চলাকালীন চুমা খাওয়া যাবে না। আমি আপনাদেরকে তো এগুলো লিখে দিছি, মাঝে মধ্যে ভুলে কেন যান আপনারা? খুতবা চলাকালীন মুনাজাত করবেন না। আঁই বই লেখি দিয়ে দিন অনরার লাই। আঁর মসজিদর মুসল্লি অল যদি মাসালা ইয়ানর উঅরে অনরা এস্তেকামত ন থাকন, সারা পৃথিবীর মানুষে কেনে জানিবো? খুতবা চলাকালীন চোখের মধ্যে চুমু খাওয়া যাবে না, খুতবা চলাকালীন মোনাজাত করবেন না। খুতবা চলাকালীন কোনো দোয়া যদি করতে হয়, মনে মনে বলবেন। অনেক ভাইয়েরা খুতবার পরিশেষে মোনাজাত করে, খুতবা এটা শোনা ওয়াজিব, এটা নামাজের একটা অংশ। নামাজের ভিতরে মোনাজাত গরো, তোঁয়ারা নামাজ দুই রাকাত ফরে ভিতরে মোনাজাত টোনাজাত গরো না? গরো বুলি হঅ। চাইর রাকাইত্যা নামাজের ভিতরে দুই রাকাতর ভিতরে মোনাজাত, এমনি দোয়া পড়েন। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবীর নাম মোবারক চুমু খাবেন কখন? আজানে যখন নবীর নাম শুনবেন, কি খাবেন? চুমু। একামতে যখন নবীর নাম শুনবেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শুনবেন, তখন কি খাবেন? চুমু। চুমু খাওয়া এটা কার সুন্নত? সিদ্দিক আকবরের সুন্নত। সুবহানাল্লাহ কও না। আমি আপনাদেরকে দলিল দিয়ে যাচ্ছি, তফসিরে জালালাইন 357 নম্বর পৃষ্ঠা, টিকা নম্বর 13। এখানে সৈয়দনা সিদ্দিক আকবর যে স্পষ্ট নবীর জন্য চুমু খেয়েছেন, এটা আছে। তো সৈয়দনা সিদ্দিক আকবর আকিদা, নবীর নাম শুনলে কি খেতে হবে? চুমু খেতে হবে। আর খুতবা চলাকালীন বহুত ইমানদার অল আছে যে নামাজ পড়িবার লাই থিয়াই যায়। অনেক ভাইদেরকে দেখি, মানে আমাদেরকে দেখে দেখে এখানে আশেপাশে আসে না, নামাজের নিয়ত বাঁধি ফেলে। ওয়াজ চলাকালীন আপনি এখানে কেন নিয়ত বাঁধবেন? যদি একান্ত আপনাকে নামাজ পড়তে হয়, তৃতীয় তলায় চলে যাবেন, ওখান থেকে নামাজটা আদব, মানে একটা মজলিসের আদব আছে বা। মজলিসের আদব বলতে অনত্তর নামাজ পড়া বললে ওই বিমের সোজাসুজি বিম বরাবর যাতে দেখা না যায়, এগুলো আপনারা খেয়াল রাখবেন। নামাজ না পড়ার জন্য আমরা বলছি না, কিন্তু মজলিসের আদব রক্ষা করা এটাও একটা ইবাদত। সুবহানাল্লাহ বলো। খুতবা চলাকালীন যদি কেউ আসেন, নামাজ পড়া যাবে না, খুতবা শুনবেন, খুতবা শোনা ওয়াজিব। সৈয়দনা সিদ্দিক আকবরের আকিদার কথা বলছিলাম, তিনি এমন চোখের মধ্যে চুমু দিয়েছেন, আল্লাহর নবী তার জন্য দোয়া করেছেন, এখনো সৈয়দনা সিদ্দিক আকবর আমাদের মাঝে জিন্দা। সৈয়দনা সিদ্দিক আকবরের তৃতীয় নম্বর আকিদা ছিল, আল্লাহর নবী যে কোনো মুহূর্তে হাজের নাজের হতে পারেন।
যে কোনো মুহূর্তে মানে আপনি যখন নামাজে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলছেন, তখন আপনার সামনে রসুলকে হাজির নাজের রাখতে হবে, তই অনর নামাজ অইবো। অনরা আঁর হতা বুঝতে লাইগবো না? নামাজত যদি নবীরে হাজির নাজের ন মানন, তইলে বাজি অনর নামাজসান তো গেলগই। অনর দিন এবাদত দি কি অইবো বাজি আঁরে হন চাই? গোটা দুনিয়া ফান মসজিদ যদি অনে সারা বাংলাদেশত মসজিদ বানাই দন, অনে বড় দানবীর, কিন্তু অনে আঁর রসুলরে হাজির নাজের ন জানিলেন, অনর নামাজই তো শুদ্ধ অইতো ন। নামাজ শুদ্ধ হওয়ার জন্য আপনার আকিদা হবে সৈয়দুনা সিদ্দিক আকবরের মতো, আমার নবী আমার নামাজে হাজির। তো কোরআনের কথা বলছিলাম, কোরআনে রসুল পাক হাজির নাজির এটা আছে। কোথায়? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা এটা বুঝেন, শাহিদান, শাহিদ মানি সাক্ষ্যদাতা। সুবহানাল্লাহ। সাক্ষী কে দেবে? এখন যে বিভিন্ন মামলা মোকদ্দমা চলতেছে, সাক্ষী দিতেছে না? আগে যারা বিভিন্ন লাঞ্ছিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, এরা এখন সাক্ষী দিচ্ছে আমাদের উপর এরকম জুলুম অত্যাচার হয়েছে। তো সাক্ষী তো সবার হয় না, যিবা দেখে ইবারে কি গরেদ্দে? ট্রাইব্যুনালর মধ্যে সাক্ষী হনে দিবো বা? যিবা এই ঘটনা ইয়ান স্বচক্ষে দেইক্যে, তিনিই তো সাক্ষী। এখন আল্লাহ তো আমার নবীকে সাক্ষী বলেছেন, আপনার সাক্ষী যদি নবী হয়, নবী যদি না দেখলে সাক্ষী কিভাবে দেবে? আমাকে বলেন না আপনারা। তো কোরআনে পাকের মধ্যে সূরা আপনার কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। এই আয়াতে আল্লাহর নবী হাজের নাজের হতে পারে। পৃথিবীর কোনো আলেমের সাধ্য নাই আমার রসুলকে মরা বলার, আমার রসুলকে সাধারণ বলার, আমার রসুলকে সাধারণ দোষে গুণে বলার। আল্লাহ নিজেই কোরআনে বলছে, আমার নবী হাজের নাজের, আমার নবী সাক্ষ্যদাতা, আমার নবী মুবাশশির, আমার নবী আপনাকে জান্নাতের শুভ সংবাদ দেবেন। একটু জোরে বলুন। আমার নবী হাজের নাজের হতে পারেন। কোরআনুল কারিমার আকিদা, কোরআনুল কারিমার মধ্যে সূরা বাকারার 143 নং আয়াতে হাজের নাজিরের কথা আছে। আলে ইমরানে 101, 103 দুটি আয়াতে আল্লাহর নবী হাজের নাজের হতে পারেন আছে। সূরা নিসার 66 নং আয়াত, দুটি আয়াত, সূরা আনফালের 33 নম্বর আয়াত, সূরা তওবার 128 নম্বর আয়াত, সূরা আহজাবের 6 নং আয়াত, সূরা ফাতার 8 নং আয়াত, সূরা মুজাম্মিলের 15 নং আয়াত, 10টা আয়াত। আল্লাহর নবী যে জিন্দা, আল্লাহর নবী যে যে কোনো মুহূর্তে হাজির নাজির হতে পারে, আল্লাহর কোরআনে 10টা আয়াত আছে। কেউ যদি আমার নবীকে হাজির নাজির না মানে, তো কোরআন শরীফের আয়াত এগুলো কি করতে হবে? তাকে মুছে দিতে হবে। পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই এটা মুছে দেওয়ার, আমি বলবো। সুতরাং আসুন আমরা সৈয়দনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা পোষণ করি। সেই আকীদাই হচ্ছে ইমানের মূল।